একদিকে যখন রামনবমীর মিছিল নিয়ে তোলপাড় কাণ্ড, তখন জনসংযোগ বাড়ানোর জন্য শতাব্দী প্রাচীন স্নান মেলাকেই হাতিয়ার করলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। রবিবার কোচবিহার কালীঘাট এলাকার তোর্ষা নদীর ধারে প্রত্যেক বছরের মতো এবারও স্নান মেলার সূচনা হয়। এই মেলা উপলক্ষে বাসন্তী পূজার প্রচলন রয়েছে সেখানে। দুদিনের এই মেলায় দূর দূরান্ত থেকে অসংখ্য পুণ্যার্থী আসেন সেখানে। আর সেই সুযোগকে কাজে লাগাতে সকাল সকাল ওই মেলায় হাজির হন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। মন্দিরে গিয়ে বাসন্তী দেবীর পুজো দেন। এরপরেই এক এক করে মেলায় আসা পুণ্যার্থীদের সঙ্গে কথা বলেন।
এখানে কালীঘাটে বাসন্তী পূজা উপলক্ষে প্রত্যেক বছর এই পবিত্র স্নানের মেলা অনুষ্ঠিত হয়। ভোরবেলা থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে স্নান করে পুণ্য অর্জন করতে। লক্ষ লক্ষ লোক আসে। দুদিন ধরে এই মেলা চলে। এই দুদিন ধরেই লক্ষাধিক মানুষ এখানে আসে। বাসন্তী পুজো হয়, তার প্রসাদ দেওয়া হয়, এখানে নানা রকম কালচারাল প্রোগ্রাম হয়। এই দুদিন ঘিরে এই এলাকায় একটা উৎসবের মেজাজে এই এলাকার মানুষ পালন করে। আমি মায়ের কাছে প্রার্থনা করলাম এলাকার মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সারা বছর যাতে হাসি খুশিতে থাকে, এই শুভকামনাই মায়ের কাছে করলাম।
এই মেলার ঐতিহ্য অনুযায়ী দই চিড়াও খান।